আসানসোল পৌরনিগমে আয়োজিত হয় এক উচ্চ পর্যায়ের বৈঠক। নতুন বছরে যে কাজগুলি বাকি রয়েছে, কোথায় কোথায় পানীয় জলের সমস্যা রয়েছে, এছাড়াও আমাদের পাড়া আমাদের সমাধানের যে টেন্ডারগুলি বাকি রয়েছে সেই সমস্ত বিষয় নিয়েই আজ একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয় আসানসোল পৌরনিগমে। বিষয়টি নিয়ে কি বলেছেন আসানসোল পৌরনিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, শোনাবো আপনাদের।
সকল সদস্যকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই আমাদের কমিশনার ম্যাডামকে, সেক্রেটারি সাহেবকে, আমাদের এমও সাহেবকে আমরা স্বাগত জানাবো। এবং তার মধ্যে এই পুরনো বছরের বিদায় এর শেষ বেলায় এই বোর্ড সভায় আয়োজন আলোচনার জন্য বসেছি। বিভিন্ন বিষয় আছে, বিভিন্ন সমস্যা ছিল ছিল এবং থাকবে। অনেক সমস্যার সমাধান হয়েছে, আবার অনেক সমস্যা।
এক মিনিট স্যার। হ্যাঁ স্যার, একটু এদিকে দেখবে স্যার।
নির্দেশ দেওয়া হলো যে নিজের নিজের ওয়ার্ডে কোথায় কোথায় কাটা হয়েছে এবং এখনও কোথায় কোথায় রেজিস্ট্রেশন হয়নি সেইটা কমিশনার ম্যাডামকে দিতে, এবং কমিশনার ম্যাডাম সেটার ব্যবস্থা করবেন খুব তাড়াতাড়ি। দিয়ে ইলেকট্রিক সাপ্লাইয়ের আর এম ডিএম সাহেবকে ডেকে তাড়াতাড়ি। তিন নম্বর হচ্ছে যে আমরা চেষ্টা করব যে যত তাড়াতাড়ি সম্ভব যে সমস্ত জায়গায় নতুন বছরে কাজ বাকি আছে যে যে ওয়ার্ডে অথচ টাকা স্যাংশন হয়ে পড়ে আছে সেগুলোকে যাতে তাড়াতাড়ি করা যায়। যেখানে যেখানে জলের সমস্যা আছে সেইটা নিয়ে পিএইচইর সঙ্গে ইমিডিয়েট মিটিং করা, এই সমস্ত আলোচনা হয়েছে। এবং তার সঙ্গে নিজের পাড়া নিজের সমাধান, আমার পাড়ায় আমার সমাধানে যে সমস্ত টেন্ডারগুলো বাকি আছে সেই টেন্ডারগুলো কি করে ম্যাচিওর করা যায় সেই তার ব্যাপারে বিশেষ দৃষ্টি আকর্ষণ করার জন্য প্রত্যেকটি ইঞ্জিনিয়ারকে বলা হয়েছে, তারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং যাতে সেই কাজগুলো খুব তাড়াতাড়ি হতে পারে সেগুলো চেষ্টা করবেন।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.